আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘ প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম বসন্তর মেঘ बालिका রেগে ইয়াকুত মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোন সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সে তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না ও সব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে কিন্তু আমায় আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপল আবার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখে চুক্ত একটিও নেই তল্লাটে একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘপালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ছেলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ চুল থেকে নকামায় পুরো ভিজিয়ে দিই অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নেই মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথাও বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি ডাকে আমায়। বলে আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর মাদলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার সে কথা আমার একার ঘর দিন লিখতে লিখতে ঘর কোচে রাত লিখতে লিখতেই মুছেছে দিন মুছে রাত যখন আবার লেখবার হাত অসার হল মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটি খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশের সেই তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরা মেঘ হরিনী ঈশ্বর বেলার সেই হরিনী